আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার ছাদ বাগান, এখানে টমেটো, অনেকগুলা টমেটো হয়েছে মাশাআল্লাহ। দেখতে দেখতে আরো অনেকগুলা ছোট ছোট টমেটো আসছে। আসলে এগুলা খাওয়ার চেতে দেখতে যে একটা আনন্দ, এটার মতো শান্তি আর কোনো কিছুতে নেই। দেখেন কিভাবে টমেটোগুলা পেকে আছে।
আমাদের কিন্তু অনেক গাছ আছে, এখানে বেগুন গাছ,
আর টমেটো, যাই হোক, এখানে আসিফা কটকট করে কথা বলছিল।
ও দেখেন, এই দেখেন এখানে বেগুন গাছ।
এটাই ছিল আসিফার কটকটি। স্কুল থেকে এসেছে, এসে ছাদে চলে এসেছে। আর এখানে আমি যে লাউ গাছ গুলা বসিয়েছিলাম সেগুলো নষ্ট হয়ে গেছে। নতুন করে আবার মরা গাছে যেটা বলে যে ফুল ফোটা, মরা গাছগুলো থেকে আবার ডগা পাতা ছেড়ে গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
এই যে দেখেন আমার এটা কি গাছ,
আর এই গাছটাতে প্রচুর পরিমাণে কুম মিষ্টি কুমড়া ধরে, প্রচুর পরিমাণে, কিন্তু সব নষ্ট হয়ে যায়, এগুলা সব পোকায় খেয়ে ফেলে। তারপরে এই যে দেখেন, আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে লাউ, স্বাদের লাউ, স্বাদের লাউ গাছটা নষ্ট।
দেখেন অনেক ছোট লাউ ধরেছে।
তো এখানে আমি সবজি পচা, তারপরে গোবর সার, এমনি মাটি দিয়ে এখানে আবার রেখে দিয়েছি। হয়তো এখানে আবার পরবর্তীতে কোনো লাউ গাছ বা মিষ্টি কুমড়া গাছ কিছু একটা বুনবো।
দেখেন এখানে কিন্তু ফুলকপি,
এখানে কিন্তু ফুলকপি, আসিফা বলছিল এখানে দেখেন, এখানে কিন্তু ফুলকপি, ফুলকপিগুলা বড় হয়নি, এগুলা গোলাপি কালারের ফুলকপি ছিল, বড় হয়নি, গাছগুলা নষ্ট হয়ে গেছে।
দেখেন ছোট হয়ে গেছে,
আর এদিকে পাখিতেও খেয়ে ফেলেছে। আমি এগুলা আজকে উঠিয়ে ফেলবো, ওঠানোর পরে আমি এখানে কাঁচামরিচের চারা লাগিয়ে দিব।
এইগুলো পাখিতে খেয়েছে।
আর এখানে আমার লাউ গাছগুলা মাশাআল্লাহ, এই লাউ গাছগুলা ভালো হয়েছে।
দেখেন এখানে একটা ফুল গাছও আছে,
আসলে লাউ গাছগুলা ভালোই হয়, কিন্তু পরে নষ্ট হয়ে যায়। আর
এই দেখেন একটা ফুল গাছ।
এই দেখেন একটা ফুল গাছ, আসিফা বলছিল, এই দেখেন একটা ফুল গাছ, আসিফার ফুল গাছ। পাশের বাড়িতে বিয়ে, আমরা বিয়েতে দাওয়াত খাবো কি খাবো না সেটা তো পরের কথা, কিন্তু তার আগে হচ্ছে যে পরিমাণে গরম ছেড়েছে, প্রচণ্ড গরম ছেড়েছে, এখন শীত নেই।
এটা আমি কিন্তু এটা নিয়ে যাব বিয়া বাড়িতে।
পাশের বাড়িতে ওটা যদিও হিন্দু বাড়ির বিয়ে, তারপরও যাই হোক, যাই বা না যাই, উপহার তো পাঠিয়ে দিতেই হবে,
আমাদের খেতে হবে, তাও খেতেই হবে হিন্দু বাড়িতে।
তবুও খেতেই হবে, দাওয়াত তবু খেতেই হবে। আমার লাউ গাছগুলা জাংলায় উঠে গেছে। দোয়া করবেন যাতে করে যেভাবে আছে এভাবেই যেন সুন্দরভাবে লাউ গাছগুলা বেড়ে ওঠে।
এই দেখেন আবার এগুলো বিচ গাছ, এই দেখেন এগুলো আবার কি গাছ,
এগুলা হচ্ছে পুঁই দানা, ঠিক আছে, এগুলা পুঁই দানা,
পুঁই দানা হয়েছে কত। এই দেখেন, থেকে দেখাই আপনাদের
হুম পুঁই দানা, এগুলা হচ্ছে পুঁই দানা।
পুঁই দানা।
কত গাছ।
এটার মধ্যে কলই শাক আমি দানা ছিটিয়েছিলাম, হয়েছিল, পরে কলই শাক খাওয়া শেষ। এখন শুধু এটার মধ্যে মরিচের চারা বসিয়েছি। আর এগুলা হচ্ছে কালো মরিচ, অনেকে যেটাকে কৃষ্ণচূড়া মরিচ বলে, এটার মধ্যে বসিয়েছি।
তারপরে এই দেখেন এখানে কত ধনে পাতা গাছ।
হ্যাঁ, এখানে কত ধনেপাতা গাছ,
এই দেখেন এখানে এক মরিচ হয়েছে,
এখানে একটা মরিচ হয়েছে, এখানে একটা না অনেকগুলা মরিচ হয়েছে।
অনেকগুলো।
আসলে আসিফ আসিফা টিকটক করতে পারে, কিন্তু ক্যামেরার সামনে সরাসরি কথা বলতে পারে না, এর জন্য এলোমেলো হয়ে যায় আসিফার কথাগুলো। আর এখানে যে কাঁচামরিচের গাছ বসিয়েছি সেগুলা হয়েছে।
এই দেখেন দুটো গাছ এখানে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, এমনিতেই আর কোনো কিছু না।
এই দেখেন আবার এই গাছ। তারপরে এই দেখেন কত গাছ বলেছি আমরা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসিফা বাবু
এই দেখেন ওখান থেকে আমার
আসিফা বলতেছে ওই যে দূরে যে একটা বিল্ডিং দেখা যায়, ওইটা আমাদের আগের বাড়ি ছিল, ওখানে আসিফা থাকতো, সেটাই বলছে। আসিফা যখনই ছাদে আসে তখনই আসিফার এখানে দাঁড়ালেই মনে হয় আসিফার আগে ওই বাড়িতে থাকতো, এখন আমাদের বাসায় থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, <laughs> আল্লাহ হাফেজ।
এই দেখেন।